হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। ধারাবাহিক বিশ্লেষণের প্রথম দিনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা জয়েন হতে ইচ্ছুক তারা এই চ্যানেলে জয়েন অপশন থেকে মেম্বার হয়ে যেতে পারবেন খুব সহজে। আজ আমরা দেখব কিভাবে পূর্বের ট্রেন্ড আবারও ফিরে আসছে। সংখ্যার এই পুনরাবৃত্তি শেখায় যে কিছু প্যাটার্ন সময়ের সাথে মিলিয়ে চলে। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। প্রতিটি পুনরাবৃত্তি আমাদের ধৈর্য এবং পর্যবেক্ষণ শক্তি বাড়ায়। সংখ্যা আমাদের শেখায় সবকিছুই ঘুরে ফিরে আসে। চলুন পুরনো ট্রেন্ডের পুনরাবৃত্তি দেখি। দর্শক, স্ক্রিনে নিশ্চয়ই উল্লেখযোগ্য সংখ্যা আপনাদের চোখে পড়েছে। উল্লেখযোগ্য সংখ্যা এবং ডান দিকে হচ্ছে বিশ্লেষণ সংখ্যা। বিশ্লেষণ সংখ্যা হচ্ছে আমাদের পূর্বে স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যা। প্রথমেই আমরা দেখে নিচ্ছি 1875, এটা হচ্ছে উল্লেখযোগ্য সংখ্যা এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি 1875। এটা একটা কাছাকাছি সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। নেক্সট হচ্ছে উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে 1870 এবং বিশ্লেষণ সংখ্যাটি 8171। এক সংখ্যার পার্থক্য 70, তারপরেই 71। তারপরেরটি হচ্ছে 0139 এবং স্টাডি বা বিশ্লেষণের সংখ্যাটি হচ্ছে 0137। 0137 থেকে 39 যেতে মাত্র দুই সংখ্যা, 37, 38, 39, দুই সংখ্যার পার্থক্য। নেক্সট হচ্ছে 1025 এবং 1025, এটাও একটা পর্যবেক্ষণে মিল চোখে পড়লো। তারপর হচ্ছে 8333 এবং 8332, এখানেও মাত্র এক সংখ্যার অনেকটাই কাছাকাছি, তাই না? এই ধরনের বিশ্লেষণ ভালো লাগলে একটি লাইক করে দিন এবং নিয়মিত আপডেটের জন্য চ্যানেলে চোখ রাখুন। এবার আপনাদেরকে মাসের প্রথম দিন অর্থাৎ 1 তারিখের পাবলিক ভিডিও শেয়ার করছি, আপনারা স্ক্রিনে চোখ রাখুন।